এই ল্যাকড়া কাপড়ের টি শার্টের কালার কিন্তু শেষ নেই, প্রচুর কালার ডিজাইন আছে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। জিএসএম হবে 180 প্লাস। আমাদের কাছে এরকম polo shirt গুলো, ইনটেক polo shirt গুলো পেয়ে যাবেন অনলি 120 টাকা করে। সব ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন। এছাড়া লিভাইসের একটা প্যান্ট দেখায়, ফেসবনের একটা প্যান্ট দেখায়, প্যান্টের কিন্তু শেষ নেই, প্রত্যেকটা ব্র্যান্ডেরই হিউজ কালার ডিজাইন আছে। এটা জিন্সটাই দেখাচ্ছি, জাস্ট একটা দুইটা ওয়াশ আমি দেখাচ্ছি। আমাদের কাছে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি t shirt কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের এরকম t shirt গুলো পাচ্ছে। ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 139 নম্বর বাসা। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে স্টক ইন হাউস হয়ে গেছে। এরকম 3-4টা রুম আছে আমাদের, প্রত্যেকটা রুমেই কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট ইন হাউস হয়ে গেছে। এগুলো নিয়ে ভালো বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারের কিন্তু শেষ নাই, প্রচুর কালার ডিজাইন আছে। এই ম্যাশ কাপড়ের t shirt গুলো জাস্ট আমরা কয়েকটা স্যাম্পল খুলে রেখেছি। আমাদের কাছে প্রচুর পরিমাণ প্রোডাক্ট স্টক হয়ে গেছে। এরকম t shirt গুলো, এক কালারের t shirt গুলো আমাদের কাছে পাবেন অনলি 100। এগুলো পেছনে কিন্তু অনেক বড় একটা প্রিন্ট করা থাকবে। এগুলো 220 জিএসএম এর হবে, প্রত্যেকটা কিন্তু 220 জিএসএম এর হবে। এগুলো ড্রপ শোল্ডার, আমি যেগুলো গায়ে দিয়ে আছি এই টাইপের প্রোডাক্ট গুলো পাবেন। যারা চেকের মধ্যে পকেট সহ t shirt গুলো চান, দেখতে পাচ্ছেন চেকের মধ্যে একটা পকেট থাকবে। এছাড়া এক কালারে 1 পয়েন্টে এই t shirt গুলো চলে আসছে, এক কালারে 1 পয়েন্টে এই t shirt গুলো পাবেন অনলি 105 টাকা করে, যারা নিতে চান। আমাদের কাছে আন্ডারওয়্যার গুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন এরকম আন্ডারওয়্যার এক বক্সে 4 পিস থাকবে, 4 কালারে। এদিকে কিন্তু প্রচুর স্টক করা হয়ে গেছে। এছাড়া আমি এমব্রয়ডারি কিছু t shirt দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারি করা, 100% সুতি কাপড়ের। এছাড়া প্রিমিয়াম কোয়ালিটি পোলো দেখতে পাচ্ছেন, জ্যাকওয়ার্ড কলারের প্রিমিয়াম কোয়ালিটি এই পোলো গুলো পাবেন। আপনাদের কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে, আমাদের হাউসে আসলে এটুকু গ্যারান্টি দিতে পারি, কারণ আমাদের এখানে প্রায় 350-র উপরে কালার ডিজাইনের t shirt আছে এবং প্রায় 300-র উপরে polo shirt আছে কালার ডিজাইন সবাই করে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং প্রচুর কালার ডিজাইন আছে। কোনো না কোনো প্রোডাক্ট আপনার আমাদের কাছে এরকম পোলো।